বাহ, এতদিন শুধু বেড শেয়ার করছিলাম। অ্যাকশন।
বাহ, এতদিন শুধু বেড শেয়ার করেছিলাম, বেড শেয়ার করে যতটুকু মজা না হয়েছে, আজকে খোলা আকাশের নিচে তার চাইতে দ্বিগুণ মজা হচ্ছে। আমার খুব ভালো লাগতেছে এই ফ্লেভারটা।
ইনসার্ট।
খোলা আকাশের নিচে তো মজা পাবেই, মজা তোর সামনে।
হ্যাঁ গেতি যা।
মানে বুঝ না, মোবাইল নিয়ে থাকে তো এটা
রোলিং রোল রোল অ্যাকশন।
খোলা আকাশের নিচে তো মজা পাবেই, মজা তোর সামনে। একটু ওয়েট করো।
এটা দিয়ে দেন।
কোনটা?
আ ইউসুফ ওদিক খেয়াল রাখিস ভালোভাবে।
হ্যাঁ
রোলিং অ্যাকশন।
হয় ইউসুফ, ওদিকে খেয়াল রাখিস কিন্তু, কেউ যেন আবার দেখে না ফেলে।
কি প্রথমটা কি ছিল?
রাগ নেই চাও টার্নিং ঘুরে নাও।
ছয় মিনিট হয়ে গেলে কেটে, সাত আট মিনিট হলে কেটে দেবো, কারণ হচ্ছে তারপর আমি আবার কাইটে ফালাই দেবো না।
শাইনিংটা কি আমি বলি তোমার। নেট আচ্ছা ওদিকে যা।
উমা তাই সাত থেকে আট মিনিট, দেন সেখান থেকে তোমার
আর ডায়লগ মনে আছে? খুব রাগ উড়াইতেছে।
তুমি আসলে দৌড়া দৌড়া আসার পরে, এখানে আসার পরে ইসুফ তো সাহেব কো?
কাইটা ছিঁড়া হবে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট।
ইসু, এই ইসু, তোর সাহেব কোথায় রে?
সাহেব সাহেব তো নাই, সাহেব তো সাইটে আসে নাই।
হ্যাঁ
তুই গামছাটা কেন উঠালি?
হ্যাঁ, আচ্ছা ওইটার জন্য।
ইউসুফ গামছাটা ধরে রাখো, গামছা দিক তাকাবি, ইউসুফ দিক তাকাবি। রোলিং রোল অ্যাকশন।
এই তুই গামছা দিয়ে কেন ঢাকলি এই সাইডটা? কি ব্যাপার?
কাট ইট। ও কিছু লিখে দরকার নাই তো না, ওটা পরে নিব।
নাই
এটা ধরো ভালোভাবে ধরো। হ্যাঁ দেখা যায় তো, পিলারটা দেখা যায়।
গামছা উঁচা করতে হবে।
তাহলে ওখান মুখটা দেখা যায়, মানে ওই পা না দেখা যায়,
এই যে আছে, আছে
এখনো ডায়লগ আছে কোনো?
সাইডে কাম করতেছি, সাইড তো ডাকাই লাগবো। সাহেব আইলে আপনার খবর দিব না আমি।
ওকে পা দেখা যায় না,
না,
বডি তো খালি উপরে।
এই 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 অ্যাঙ্গেল করে রাখো, এই তোমার ফেস রাখো। এই যাবো বলেন এসব রোল অ্যাকশন।
সাহেব তো নাই ম্যাডাম, সাহেব সাইটে আসে নাই।
কাটি তুই ধাপ করে গামছাটা নামা, গামছাটা নামাই আই দেখলি বিষয়টা। হ্যাঁ বলি রোল অ্যাকশন। গামছাটা নামা ধাপ করে, অনেক কাম করতেছে। হ্যাঁ কুড়ির ওই জায়গায়। Roll action.
অবাক, চোখ বড় বড়, চোখ বড় বড়, ইসুফ দিক তাকা। Thank you.
আমার করার কিছু নাই, আমাকে কইছে পয়সা বেশি দিব।
পয়সা
পয়সা আমিও তো দিব।
ওই গামছাটা খালি নামাও। ইসুফের এক্সপ্রেশন, হ্যাঁ ইসুফ ওদিক তাকায় রয়েছে না, বলি রোল অ্যাকশন। ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও, ডায়লগটা দিয়ে দাও।
আমার দোষ নাই ম্যাডাম, আমারে সাহেব কইছে তোরে বেতন বাড়ায় দিমু, তুই একটু লোকজন দেখিস। আমারে দোষ দিয়েন না, আমি তো কামলা মানুষ, আমার কি দোষ?
ক্রেডিট। ঘটনা হয়েছে কি, আমার দোষ দিয়েন না, আমি তো কামলা মানুষ, আমার কিছু করার নেই। এটা হলো তোমার সিগন্যাল। অ্যাকশন।
আমার দোষ দিয়েন না, আমি তো কামলা মানুষ।
এই বৌদি দুধ দিয়ে জায়গা, ও সাহেব একলা হোক।
আমার কোনো ডায়লগ আছে?
কি
ভাই ওটা কি কি হইলো করতে হবে, আগে এটা ঠিক করে রাখবো। যাবো বলি অ্যাকশন।
কি রে, এইসব সিগন্যাল দিল কেন? হ্যাঁ এদিকে আমার বউ আছে, তুমি যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
বউ আছে, এখন কি করবো? আচ্ছা
দেখলেন এদিকে এদিকে গেলেন কেন? এইদিকে আউট হন। না না, ওটা তোটা লাগবে না, তোটা লাগবে না, আপনি খেলে আউট হন। এদিক থেকে রোল অ্যাকশন।
কত হয়েছে?
আরেকটা আছে তো।
সিগন্যাল দিতেছ।
ওদের ওইটা না তাহলে হয়ে যাবে। আল্লাহ।
প্রেমিকের মনের বেদনা বেদনা।
হ্যালো এভরিওয়ান, এখন চলছে শুটিং, শুটিং টাইম।
এই দেখি একটা তুমি সিঙ্গেল ইনসার দাও, দেখতাছো আর এইসব যে হিসেব দিতেছো, এটা একটু অবাক হয়ে দেখলে।
ফুল দেখো, ওখানে ফুল দেখে।
যাবো ওই অ্যাকশন। ইসুফ দিকে অবাক তাকাও, ইসুফ দিকে অবাক তাকাও, কি করতেছো?
ম্যাডাম আমার দোষ নাই, সাহেব কইছে আমি পহর দিই, তুই পহর দে আমি সুদি।
ওইটা ভিডিও করেন
ক্যামেরাম্যানরা না সবসময় ক্যারেক্টার লুজ হয়, বুঝছো?
যাবো ইসুফ ওই সিগন্যাল দিতেছো, এই যে সিগন্যাল দিয়া
ভাই, সিঙ্গেল ভাই, এটা মাথায় রান, সব জায়গায় সিঙ্গেল দেওয়া লাগবে।
বাবা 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 বাবা।
উম, কি বাল ছাগল লাল ব্যবহার করতে।
সিগন্যাল দিতেছো, এই যে এই সিগন্যাল দিয়ে এদিক তাকাও বলি, আর তুই আমাকে তাকায় থাকবি। রোল অ্যাকশন। তাকায় থাকো, আগে তাকায় থাকো। কারেক্ট, বাস আমরা ফিনিশিং শট এসে পড়বো। হ্যাঁ ভাই, ফাইভ ফোর ভাই দৌড় দিয়ে যাবেন। Roll action.
আরে কি ব্যাপার, তুমি এই জায়গায়?
সাহেব কথা পরে বলেন, আগে চেনটা লাগান, চেনটা লাগান।
কারেক্ট।
তুমি এই জায়গায় কেন?
তাহলে এই তোমার সাইডের কাজ। সারাদিন তো বুঝাও তোমার সাইডে এমুক কাম অমুক কাম, কর্মচারীরা ঠিক মতো কাজ করে না।
বুঝো না, সাইডে অনেক ঝামেলা থাকে, তা তো দেখলামই কি ঝামেলা। বলি রোল, সিনটা লাগানোর থেকে। হ্যাঁ বলি five four three two one zero action.
ও, এটাই তাহলে তোমার সাইডের কাজ। আচ্ছা, এবার বুঝতে পারছি কেন আমি ফোন দিলে ফোন রিসিভ হচ্ছিল না, আর ফোন রিসিভ হচ্ছিল না বলে আমি এখানে আসছি। বাহ, বিশাল ইম্পর্টেন্ট কাজ নিয়েছিল সাইটে, না আসলে তো এটা দেখতেই পারতাম না।
আরে না না, আরে সাইডে তো অনেক কাজ দেখতেছো না, সবকিছু ময়লা তোমার জমে আছে, এই যে এইসব এগুলোই পরিষ্কার করতেছে।
আচ্ছা আচ্ছা।
ইসুফের দিক তাকো, ইসুফ কথা কইতাছে। হ্যাঁ।